গাইস দেখতেই পাচ্ছেন আমরা মা জগদ্ধাত্রী ঠাকুর করছি, দেখবে চলো। পাচ্ছেন গাইস চলে এসেছি ওইখানে। আর দেখো এরা করছে, দেখাচ্ছি চলুন।
আমাদের এখানে আশ্বিন মাসের 2 তারিখ।
দেখতেই পাচ্ছেন এই ছেলেরা ঘোলা দিয়ে মাকে তৈরি করছে, এদের অনেক পরিশ্রম হচ্ছে।
আর দিন আমি বলবো এখানে নাচ চক করে দেবো, এখন করি না কেমন বলতো?
হ্যালো গাইস দেখতেই পাচ্ছেন এখানে মায়ের নাক হচ্ছে। মা জগদ্ধাত্রী ঠাকুর প্রথমেই তোমাদেরকে বলিলাম, এই ছেলেটা ভালো ঠাকুর বানায়, দিয়ে এই ঠাকুর বানিয়ে পুজো হয়। দেখতেই পাচ্ছেন গাইস,
আচ্ছা আমার অ্যাসিস্ট্যান্ট বসে আছে,
দেখতেই পাচ্ছেন অ্যাসিস্ট্যান্ট,
ঠিকই তো আছে।
দেখতেই পাচ্ছেন এটা মা জগদ্ধাত্রী হচ্ছে। মা জগদ্ধাত্রী মন্দির ওইখানে দেখতেই পাচ্ছেন কোনখানে হবে, ঠিক দেখতেই পাচ্ছেন মা জগদ্ধাত্রী মন্দির করতে চলেছে এরা। ওইখানে করবে বলছে মা জগদ্ধাত্রী মন্দির, দেখতেই পাচ্ছেন এইখানে। দেখতেই পাচ্ছেন জায়গা নিয়ে ঝামেলা লেগে গেছে, দেখতেই পাচ্ছেন ঝামেলা নিয়ে এরা মারপিট লেগে গেছে, একজন চলে গেল।
আজ এখানে ঠাকুর থাকবে, এখানে ইয়ে করতে হবে, এখানে
হ্যালো গাইস দেখতেই পাচ্ছেন পেছনে ছেলেটার নাম হলো, এর নাম হলো সন্দীপ, এর নাম হলো চন্দন। বাবা আছে বলে ভয় পালিয়েছে, দেখতেই পাচ্ছেন সন্দীপ।
করবো আমাদের ঠিক আছে।
কলতলা থেকে লোকেশন পাল্টিয়ে ওই লাশ মাথায় যাওয়া হচ্ছে, দেখতেই পাচ্ছেন গাইস ওইখানে যাওয়া হচ্ছে। দেখতেই পাচ্ছেন পাড়ার ভেতরে মা জগদ্ধাত্রী মন্দির হতে চলেছে। চলো সবাই দেখাচ্ছি। জায়গায় লোকেশন পছন্দ হচ্ছে না, দেখতেই পাচ্ছেন ওই মেয়েটা, এই মেয়েটার নাম হলো সুস্মিতা পরমাণিক। দেখতেই পাচ্ছেন কলতলায় এই ছেলেটা এখন হেট হয়েছে। আমার তাদের খিচুড়ি নিয়ে চলে এলো। হ্যালো গাইস দেখতেই পাচ্ছেন সব শেষে এই জায়গাটা ঠিক হলো। এরা জায়গা ঠিক করতে পারছিল না, সব বাদ দিয়ে এই জায়গাটা ঠিক হয়েছে। এই ভিডিওতে একটা লাইক সাবস্ক্রাইব কমেন্ট করবেন। দেখতেই পাচ্ছেন নিয়ে চলে এলো।
কি ভারী
আবার নিয়ে আসছে দেখুন, দেখতেই পাচ্ছেন।
পূজার জন্য রেডি।
এ বলছে চাল,
এখন কি শুরু করে দেবা?
এ বলছে এখন থেকে শুরু করে দেবো। এ আমাদের মিস্ত্রি,
এই ছাগলগুলো একটু চলে আসে।
দেখতেই পাচ্ছেন এখন জোরদার করে লেগে পড়েছে ঘর করতে। এরা এখন করেই ছাড়বে পুজো।
আমরা এখন নারকল করছি গাড়ি।
দেখতেই পাচ্ছেন ইট দিয়ে শুরু হয়ে গেছে ঘর করা তৈরি। দেখতেই পাচ্ছেন এইখানে মা জগদ্ধাত্রী থাকবে।
জল নিয়ে চলে এলো। ও একটা সদস্য এই পার্টির। এরা এই ঘরটা এরা করেই ছাড়বে। পুজো হবে এক সপ্তাহের মধ্যে, দেখতেই পাবেন নতুন ভিডিও গাইস। সব শেষে এরা ঘরটা ভেঙে দিল, দেখতেই পাচ্ছেন গাইস। আবার নতুন করে হবে।
লাঠি ঘর করে রেখে কাছে কাজ বড় বানাবো।
এ বলছে লাঠি করে ঘর করবো, দেখতেই পাচ্ছেন এর মুখটা শুকিয়ে গেছে, দেখতেই পাচ্ছেন গাইস। এদের কষ্ট হচ্ছে বিশাল। একটা লাইক, একটা সাবস্ক্রাইব, একটা কমেন্ট করবেন। তো দেখতেই পাচ্ছেন এখানে মন্দির হবে গাইস।
চলো চলো।
আর এখানে ছাপটা লেগে পড়েছে কাজ করতে, এখানে মন্দির হবে।